আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো হলো আপনার কিছু কোরিয়ান একটু প্রোডাক্ট দেখাবো। এখানে আছে
অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট সব অরিজিনাল কোরিয়ান না, আমি এখন অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
কোজারেক্সের কিছু প্রোডাক্ট দেখাবো। এখানে আছে bb cream আছে, তারপর অর্ডিনারি প্রোডাক্ট আছে, তারপর আপনার একনি ক্রিম আছে। ফার্স্টে দেখাবো হলো অকালি একটা bb cream. এটা কিন্তু খুবই ভালো, যাদের শ্যামলা স্কিন তাদের জন্য এই কালারটা। এই দেখেন, এটা কিন্তু সবচেয়ে বেশি চলতেছে। এই bb ক্রিমটা হলো ফুল ম্যাট, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, মাদারবোর্ড হয় চায় না, এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল। এর দাম রাখা যাবে মাত্র 300 টাকা। তারপর যারা ফর্সা স্কিন তাদের জন্য এই যেটা রেড কালারটা, আপনারা বুঝে শুনে নেবেন, SPF সহ, এটা ঘামলেও ছড়াবে না, 300 টাকা করে। তারপর অর্ডিনারি হেয়ার সিরাম, যাদের চুল পড়ে, চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে, এটা কিন্তু 100% কার্যকারিতা। এটার দাম রাখা যাবে মাত্র 950 টাকা করে, 950। তারপর এখানে আছে কোজারেক্সের টোনার, এটার খুবই ভালো, দুইটা ফ্লেভার আছে, যেটা নেন দাম রাখা যাবে 1280 টাকা করে হোলসেল। তারপর হলো কোজারেক্সের আপনার হোয়াইটেনিং সিরাম 96%, এই যে দেখেন কোয়ালিটি সবচেয়ে বেস্ট। এগুলো কিন্তু আপনার খোলনের পরে ডেট আছে, এটা আপনার 100% অরিজিনাল, এটা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। যাদের স্কিনে ড্যামেজ হয়ে গেছে, স্কিন রাফ হয়ে গেছে তাদের জন্য, স্কিনে পিম্পল আছে তাদের জন্য দাম রাখা যাবে 1280 টাকা করে। তারপর এখানে আসছে হলো অর্ডিনারি টোনার, এগুলো কিন্তু আপনার 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা এই টোনারটা আপনারা নিতে চান কালেকশন করবেন, এটার দাম রাখা যাবে মাত্র 750 টাকা করে, 750। আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি এটার উপরে। আপনারা বলবেন যে 750 টাকা কীভাবে দিল, আমাদের দাম কম, এটার জন্য আমরা দাম কমাই দিচ্ছি, আবার দাম মাঝে মধ্যে বাড়ে, আপনাদের এটা বুঝতে হবে। একদম 100% অরিজিনাল, রেটে গ্যারান্টি। তারপর হলো কোজারেক্সের একটা ক্রিম, এটা কিন্তু আপনার 100% অরিজিনাল, এটার দাম রাখা যাবে 1280 টাকা করে, 1280। তারপর এটা আসছে হলো আপনার ডাক্তার অয়েল, এই যে দেখেন, এটা কিন্তু 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হোয়াইটেনিং ক্রিম, যাদের ড্যামেজ হয়ে গেছে, স্কিন রাফ হয়ে গেছে তাদের জন্য এটা দাম রাখা যাবে মাত্র 750 টাকা করে। তারপর যাদের একনির প্রবলেম তাদের জন্য এই ক্রিমটা খুবই চলতে আছে, এটা হলো 100% কোরিয়ান, এটা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা দাম রাখা যাবে মাত্র 199 টাকা, একদম 100% গ্যারান্টি দামে 199 টাকা।
আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4/4। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা মানে ঢাকা বাইরে আমাদের পার্সেল করতে আসছেন তাদের সুন্দরবন কুরিয়ার চলে যাবে। তবে আগে আমি একটা কথা বলি, কথাটা সুন্দর একটা কথা কিন্তু মানে ভুলে গিয়েছি, sorry, I am really exactly sorry. সেটা হলো যে আপনারা যে ভিডিও দেখেন, দেখে কোন ডেট কোন তারিখে দেখে আপনার দোকানে আসবেন। এখন বর্তমান ডিজিটাল যুগ, সবাই শিক্ষিত সমাজ, আপনারা কি করেন, আপনারা একটা ভিডিও দেখেন 2 বছর 3 বছর আগে দেখে দোকানে এসে অনেক কমেন্টস করেন যে ভাই কিছু কমে রাখেন। I am really sorry. এখন বর্তমানে যে বাড়িতে প্রোডাক্টগুলো আসে প্রতিটা প্রোডাক্টে 600 টাকা করে কেজি গভর্নমেন্টের সার্ভিস চার্জ নিয়ে যায়। তো আমাদের সে প্রোডাক্ট আগের মতো সেরকম দাম হচ্ছে না। আমরা বাজার এবং আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মার্কেটিং হিসাবে আমরা মানে কি ওই দাম হিসেবে আমরা প্রোডাক্টের দাম বলে দিই। তো আপনার প্রতি সপ্তাহে আমাদের যে নতুন আপডেট ভিডিওগুলো পেতে হলে আপনারা অবশ্যই আমাদের best buy BD এবং ভিডিও ওটা মানে আপনারা মানে দেখবেন, ফলো করবেন। অবশ্যই আপনারা ওই দাম সম্পর্কে বুঝে শুধু দোকানে আসবেন। তো I very very sorry যে আপনারা মানে কি অনেক আপনারা বেসিক্যালি আপনারা অনেক কষ্ট করে আসেন, ভিডিও দেখে এবং মানে অনলাইনে অর্ডার দিবেন, পার্সেল করবেন, দোকানে আসবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের।
ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন 4/4, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।